সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে অনেকেই এখন VPN সেবা গ্রহণ করছেন। এতে সাময়িক সুবিধা মিললেও VPN এর কারণে বড় ধরনের ক্ষতির মুখেও পড়তে পারেন ব্যবহারকারীরা। এমনকি আছে আর্থিক ঝুঁকিও। VPN আসলে কি, কিভাবে এটি ব্যবহারকারীর ক্ষতির কারণ হতে পারে? VPN মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, এমন এক ধরনের কাঠামো যা ব্যক্তিগত নেটওয়ার্ক দিয়ে ভার্চুয়াল চ্যানেলের সাহায্যে অন্য এক বা একাধিক নেটওয়ার্কিংয়ের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ মেলে। প্রযুক্তি বিশারদদের মতে, এটি অনলাইন কার্যক্রমের সুরক্ষা নিশ্চিতে অদৃশ্য একটি চাদর হিসেবে কাজ করে। তবে VPN ব্যবহার করা অবস্থায় ব্যাংক কিংবা অন্য কোনো মাধ্যমে যে কোনো ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। 90-এর দশকে VPN এর আবির্ভাব ঘটে। মূলত নিরাপত্তার স্বার্থে VPN ব্যবহার করা হলেও স্ট্রিমিং, গোপনীয়তা, গেমিং, ভ্রমণ এবং নিষিদ্ধ সাইট ও কন্টেন্টে অ্যাক্সেস পেতেও VPN ব্যবহার করা হয়। শুরুতে প্রাতিষ্ঠানিক পর্যায়ে ব্যবহার করা হলেও বর্তমানে ব্যক্তি পর্যায়ে বেশি ব্যবহার করা হয়। VPN এর প্রাথমিক উদ্দেশ্যই হচ্ছে ব্যবহারকারীর পরিচয় গোপন রাখা। ফলে কোনো কারণে ব্যবহারকারীর পরিচয় শনাক্তকরণ তথ্যাদি, ধরা যাক ইউজার নেম ও পাসওয়ার্ড অন্য কেউ পেয়ে গেলে সেগুলোর অপব্যবহার করে তৃতীয় কেউ তার অ্যাকাউন্ট হাতিয়ে নিতে পারে। সহজ ভাষায় হ্যাকারের হাতে VPN ব্যবহারকারীর তথ্য চলে গেলে হ্যাকিং অনেক সহজ হয়ে যায়। VPN টুল ডাউনলোড করার সময় মোবাইল বা কম্পিউটারের নিয়ন্ত্রণ সহ ফেসবুক, ইমেইল সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের যাবতীয় নিয়ন্ত্রণ চলে যায় ওই VPN নির্মাতার কাছে। ব্যবহারকারীর ডেটা যেহেতু VPN সেবাদাতার হাত দিয়ে যায়, তাই সেবাদাতার সততার উপর নির্ভর করে ব্যবহারকারীর তথ্য নিরাপত্তা। এই ঝুঁকির পাশাপাশি অনেক সময় ইন্টারনেটের গতি কমে যায়, কারণ বিভিন্ন দুর্গম সার্ভারের মাধ্যমে ডেটা পাঠায় VPN। এছাড়া VPN সেট আপ করাও একজন অনভিজ্ঞ ব্যবহারকারীর জন্য হতে পারে বেশ জটিল। বিশেষ করে এনক্রিপশন, প্রোটোকল, সার্ভার বাছাই ও টানেলিং আলাদা করার মতো বিভিন্ন উন্নত ফিচার ব্যবহারের ক্ষেত্রে। তবে VPN ব্যবহার করার বেশ কিছু সুবিধাও আছে, যেমন ইন্টারনেট ব্যবহারের সময় নজরদারি থেকে রক্ষা পেতে পারে এর ব্যবহারকারী। দূর থেকে ইন্টারনেট ব্যবহারের সুযোগ এবং সাইবার আক্রমণের হুমকি থেকেও সুরক্ষা দিতে পারে VPN।